চাষবাস করেছি আমরা, লাগিয়েছি, সব কিছুই দিয়েছি। এবার গাছ বেরিয়ে বড় হলো, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এই গাছটা এত বৃষ্টির চাপ, গোড়া পচে সব মরে গেছে। আর যতই ট্রিটমেন্ট করছি, সার বিষের যা দাম দিচ্ছি, সে এদিক একদিন আনছি, তারপর দিন দেখো আবার মরে সাদা হয়ে যাচ্ছে। ধান চাষ করলাম, সব ডুবে মরে গেল জলে। আর এই যখন তখন বাঁধ ফাঁদ ভাঙে, নদীর জল ঢুকে গেলে লবণের ভাগ মাটিতে বেশি হয়ে গেছে, যার কারণে সব কিছুই লবণের মানে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, মানে সব শুকিয়ে যাচ্ছে। এখন এখন তো সব কিনেই খেতে হয়। এখন আর চাষ করে কিছু বারবার চা দিচ্ছি, দানা বীজ পুঁতছি, বারবার বারবার নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যে আর এখন খুব কষ্টের ভিতরে আছি আমরা।
সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যা গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর বদ্বীপেই গঠিত। এটির প্রায় ষাট শতাংশ বাংলাদেশে এবং চল্লিশ শতাংশ ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। অসংখ্য নদী, খাল, দ্বীপ দিয়ে এই অঞ্চলটি গঠিত। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার সহ অন্যান্য প্রাণীরও আবাসস্থল এটাই।
জলবায়ু পরিবর্তনের ফলে এইটা আমাদের জীবনে প্রভাব পড়েছে কি যে বাচ্চাদের তো স্কুল পাঠশালায় যেতে অসুবিধা তো হচ্ছেই, তাছাড়া তোমার এই সবজি টবজি সব নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য কিনে খেতে আমাদের বাজারে যেতে হয়, নিয়ে আসতে হয়। আমাদের চলাফেরা সবেতেই মানে ওই অসুবিধা হচ্ছে। আর যত মানে আমরা যে কবার চাষ করছি সব কবারই ওরকম আমাদের মাটির সঙ্গে মিশে যাচ্ছে সব বাগান, মানে গাছ আর উপরে উঠতেই দিচ্ছে না, এত বৃষ্টি, এত চাপ। আমরা তো ছয় ঋতু তো দেখতেই পাচ্ছি না, মানে বছরে তিনটে ঋতুই দেখতে হচ্ছে, বর্ষা, শীত আর গরম, এই তিনটে ঋতুই দেখতে পাচ্ছি। যার কারণে এত মানে বৃষ্টির চাপ এবছরে হলো, যার কারণে সমস্ত ধান ফান সব একধার থেকে সব নষ্ট হয়ে গেছে। আমরা ওই জন্য খুব কষ্টের মধ্যে আছি। এই বছরে এই গত বছর যা গরম গেল, প্রায় পঞ্চাশ ডিগ্রি ছুঁই ছুঁই অবস্থা, চল্লিশ তো হচ্ছেই হামেশাই। আর দু তিন বছর প্রচুর হারে গরম পড়ছে, যার কারণে একদম মাঠের জল সব শুকিয়ে যাচ্ছে। দ্বিতীয়বার আমরা কোনো চাষ করে উঠতেই পারছি না জলের অভাবে। এই জন্য আমরা খুব কষ্টের মধ্যে আছি।
আচ্ছা, আপনারা কি কোনোভাবে আবার নতুন করে চাষ শুরু করতে চান?
তা কীভাবে করব? এই এত ওয়েদারের খারাপ, এই তোমার একবার বৃষ্টির চাপ বেশি, আবার গরমের চাপ বেশি, এরপরে আবার জল শুকিয়ে যাবে, জল থাকবে না। তখন আমরা এর কারণে আমরা কোনো রকমভাবে মানে চাষ করে গাছটাকে বীজ বুনে উঠতে পারছি না। গাছটা একটু বড় করব, তাও সে একটু একটু বড় হচ্ছে, হয়ে আবার মরে যাচ্ছে।
হ্যাঁ,
কত বীজ ফেলবো? এই টমেটো চারা নিয়ে এলাম, কিনে নিয়ে এসে সেগুলো সব আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এক দেড় হাত করে চারা। তারপরে আবার লাল শাক ফেললাম, লাল শাকগুলো মরে গেল, একটুখানি মুখ বেরোলো মরে গেল। ধনে পাতা ফেললাম, মরে গেল। এই পালং শাক, লাল শাক, মূলো সব কিছু যা যা নিয়ে আসছি একটু করে বেরোচ্ছে, আর বাঁচাতেই পারছি না, সব আবার পচে মিশে যাচ্ছে মাটির সঙ্গে।
একটা সময় ছিল সুন্দরবনের এই মাটিতে ধান গাছ দুলত সোনালি রোদে। বেগুন, টমেটো, পটল, শাক, লাউ নিজের হাতে ফলানো ফসলেই চলতো সংসার। আজ সেই একই মাটিতে নোনা জলের ছোঁয়ায় সবুজ হারিয়ে গেছে, বদলে গেছে জীবন, বদলে গেছে প্রকৃতিও।
প্রচণ্ড বৃষ্টির ফলে যা ধান লাগানো হয়েছিল সে তো নষ্ট হয়ে গেছে, আর যা সবজি লাগিয়েছিলাম সেও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি হারে, যার জন্য কোনো ফসল আমরা পাইনি। যার জন্য ছেলেরা সব বাইরে চলে গেছে, না গেলে আমরা সংসার চলবে, খাবো কি আমরা? যার জন্য কোনো ছেলে বাইরে সব বাইরে চলে গেছে, বাড়িতে কেউ ছেলে পেলে নেই। হ্যাঁ,
আপনারা সরকারি কোনো সাহায্য পেয়েছেন?
না বাবা, সরকারি কোনো সাহায্য পাইনি আমরা, কোনো সরকারি আমাদের অনুদান কিছু দেয়নি। এত বর্ষা হয়ে এত ইয়ে সব নষ্ট হয়ে গেল, তা কোনো ক্ষতিপূরণ করলো না, কিছু দিল না, কিছু পাইনি।
হুম।
প্রকৃতি যদি ঠিক থাকে আবার সুন্দরভাবে চাষ করা যাবে। হ্যাঁ,
আগে আপনারা কি কি ফসল চাষ করতেন?
আগে করতাম বর্ষার সময় ঢ্যাঁড়স দিতাম, উচ্ছে দিতাম, চিচিঙ্গে, ঝিঙা, পুরুল, এগুলো বর্ষার চাষ। এখন এখন ওটা হয়ে গেছে, এখন হবে টমেটো, লঙ্কা, কপি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, এইগুলো চাষ হবে বিঘা জমির উপরে চাষ। এখন বর্ষার সময় ঢ্যাঁড়সটা হয়েছে ভালো, সব থেকে ঢ্যাঁড়সটা হয়েছে, চিচিঙ্গে হয়েছে, হ্যাঁ, উচ্ছে হয়েছে।
কোন সবজিটা ভালো হতো সব থেকে?
এই
এখন পরিস্থিতি কেমন, কি বদলে গেছে?
এখন বদলে গেছে এই প্রচণ্ড গরমের জন্যে, সব ধাঁ পোকা লেগেছে।
বছরের পর বছর অকাল বৃষ্টি, ঝড়ের ওপরে ঝড়, আমফান, ইয়াস, আইলা, রেমাল, ফনি, প্রতিবারই ভেঙে যায় বাঁধ, ঢুকে পড়ে নদীর নোনা জল। একসময় যেখানে থেকে মানুষ জীবন পেত, সেই নদী এখন নিয়ে নিচ্ছে তাদের জীবিকা।
বীজ রোপণের পরে বীজটা যখন পোঁতা হচ্ছে, মাটিতে বসানো হচ্ছে, তখন নিয়মিত গাছটা ফুটে বেরোচ্ছে। বেরোনোর পরে গাছটা আর বড় তো হতে চাইছে না, অথচ তা সেই যে ছোট ছোট পাতাগুলো সব কুলসে লেগে যাচ্ছে। কারণ প্রত্যেক বছর বাঁধ ভেঙে গেলে নদীর জলটা তো নোনা জল, পাড় ডুবে যাচ্ছে, মাঠ ডুবে যাচ্ছে, বাড়িতে উঠে যাচ্ছে। এর কারণে মাটি সব নোনা হয়ে গেছে।
তাহলে এই যা সারের দাম, যা বিষের দাম, এই এখনও হালখাতা আসবে, এখনও দিতে পারিনি। এগুলো না যদি আমরা এ করে সার বিষ তো নিয়ে আসছি, তাহলে সেগুলো পোকায়ও নষ্ট করছে, বিষ না দিলে হবে না। এগুলো সব তো না দিলে আবার আমরা বাকি খাতা কী করে তাদের হালখাতা করব, কী করে কী করব? যার কারণে আর চাষ এগোতে পারছি না, সাহস পাচ্ছি না।
সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি, গোসাবা, পাথর প্রতিমা, বাসন্তী, নামখানা সবখানেই একটাই নাম, ক্ষতি আর ক্ষতি। পরিসংখ্যান বলে প্রতি বছর অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ কৃষি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে লবণাক্ত জলের প্রভাবে। কৃষকরা বলছেন, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি নেই। মহিলারা বলেন, আগে নিজে হাতে চাষ করে বাজারে বিক্রি করতাম, এখন আমাদের সবজি কিনে আনতে হয়।
আগে সুন্দরবন খুব ভালো ছিল, আর এখন এই নোনা জল ঢুকে, ঠিক আছে, এখন চাষবাস সেরকম হয় না, নোনা ঢুকে, ঠিক আছে। এখন পুরুষরা সব কলকাতায় বাইরে কাজে চলে যাচ্ছে সব।
এখনকার সময় সব থেকে বড় বদল আপনার কোথায় মনে হচ্ছে?
বৃষ্টি অতিরিক্ত, সুন্দরবন সুন্দরবন নেই এখন, অতিরিক্ত গরম এখন। সুন্দরবন আগের মতো সুন্দরবন সুন্দরবন নেই এখন। এখন দুপুরে রাতে ফ্যান না চালিয়ে ঘুমানো যায় না। আগে কার্তিক মাস অনেক ঠান্ডা পড়ে যেত, আগের মতো এখন আর কার্তিক মাস খুব গরম এখন।
আচ্ছা, মানুষের জীবনযাত্রায় কতটা বদল এসেছে?
রোগ হয়ে যাচ্ছে, অনেকে বড়রা মারা যাচ্ছে, বাচ্চাদের আবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, বড়দের আবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে অনেকে।
কিন্তু আমাদের আগে সংসার চলতো, এই লঙ্কা বিক্রি করতাম, উচ্ছে বিক্রি করতাম, বরবটি এগুলো সব বিক্রি করতাম, বেগুন, নানান রকম সবজি বিক্রি করে আমাদের সংসার চলতো। তখন গাছই তৈরি করতে পারছি না, তাহলে কী করে আমাদের সংসারটা চলবে?
নারীরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। খাদ্য এবং জল সংগ্রহের দায়িত্ব যে তাদের কাঁধে।
আমি যদি রাজ্য সরকার হতাম তাহলে আমি এই সব চাষিদের যত ক্ষয়ক্ষতি হচ্ছে, এই যে নোনা জল বারবার ঢুকে মাটির যে লবণ অংশটা বেশি হচ্ছে, এগুলো আমরা কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে আমরা আবার সাহায্য করতাম যে তোমরা আবার করে নতুন করে চাষ টাস করো, এই সার বিষ এটা ওটা সব দিয়ে।
এটি শুধু সুন্দরবনের গল্প নয়, বরং আমাদের দেশের প্রতিটি কৃষিজীবী মানুষের সংগ্রামের প্রতিধ্বনি, যে কিনা আজও কানে বাজে।